আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সকল মানবদেরকে উদ্দেশ্য করে বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করো। প্রশ্ন হলো, সন্তান পিতা মাতার খেদমত কেন করবে? আল্লাহ পাক নিজেই উত্তর দেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রব্বুল আলামিন নিজে উত্তর দিলেন। আল্লাহ কয়, সন্তানের মা সন্তানকে গর্ভধারণ থেকে নিয়ে গর্ভপাত করা পর্যন্ত, গর্ভপাতের পর তাকে উপযুক্ত বয়স পর্যন্ত লালন পালন করা পর্যন্ত মৌলিকভাবে চারটি কষ্ট করে। কথা বলেন কয়টা? আরো জোরে বলুন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ কয়, সন্তানের মা কষ্টের পর কষ্ট ধারণ করে সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর রুহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি লেখেন, দু'ফান আলা দু'ফ আই দু'ফান মুতাতাবিআত। লাগাতার সন্তানের মা চারটি কষ্ট করে সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে। জবান খুলে বলুন কয়টি?
إياه وبالوالدين إحسانا. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليصل رحمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, দারুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলাহি প্রোগ্রামের মহতী অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট কলিজার টুকরা যুবক ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদের সকলকে দয়া করে মায়া করে এই মহতি মজলিসে এসে বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে একবার অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করিনি, আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ পরে আমাদের কাঙ্ক্ষিত মেহমান ইনশাআল্লাহ আমাদের মাঝে চলে আসবেন। আমি যে আয়াতে কারিমা এবং পয়গম্বর বিশ্বনবীর হাদিস পাঠ করেছি, এরই আলোকে আপনাদের সম্মুখে যেই দুইজন নয়নমণির মাধ্যমে আমরা এই দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইলেন, তাদের অধিকার সম্পর্কে সামান্যটুকুন আলোচনা করার ইচ্ছা করেছি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের একাধিক জায়গায় আল্লাহ পাকের অধিকারের সঙ্গে পিতামাতার অধিকার আলোচনা করেছেন। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, সূরাত বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে পয়গম্বর বিশ্বনবীকে উদ্দেশ্য করে দুইটি আদেশ দিয়েছেন। জবান খুলে বলুন কয়টি? আরো জোরে বলুন কয়টি? আল্লাহ পাক পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলেন, ওগো পয়গম্বর, আপনার রব আপনার উপর আবশ্যক করে দিয়েছেন, আপনি ইবাদত করবেন শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর। জবান খুলে বলুন কার? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমারে আপনার অনেক মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমার আপনার মধ্যে একটি দামি জিনিস দিয়েছেন, যার নাম কপাল। এই কপাল শুধুমাত্র কেবলমাত্র ঝুঁকবে কার সামনে? জবান খুলে বলুন কার সামনে? দুনিয়ার কোন রামবাম, কোন ক্ষমতাধর, কোন ক্ষমতাসীনের সামনে এই কপাল ঝুঁকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই কপাল আল্লাহ পাক দিয়েছে, এই কপাল শুধুমাত্র কেবলমাত্র ঝুঁকবে আল্লাহর সামনে। এটি হলো আল্লাহর অধিকার। সহিহ বুখারীর বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর নবী আমার মুআজ ইবনে জাবালকে উদ্দেশ্য করে বলে, ফাকালা ইয়া মুআজ হাল তাদরি মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। পয়গম্বর হযরত মুআজকে উদ্দেশ্য করে বলে, হে মুআজ, তুমি কি জানো আল্লাহর অধিকার বান্দার উপর কি, বান্দার অধিকার আল্লাহর উপর কি? হযরত মুআজ প্রতি উত্তরে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ওগো পয়গম্বর, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। এই কথা বলার পর পয়গম্বর হযরত মুআজকে উদ্দেশ্য করে বলেন, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুল্লাহা ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। পয়গম্বর হযরত মুআজকে উদ্দেশ্য করে বলে, হে মুআজ, আল্লাহর অধিকার বান্দার উপর, বান্দা এমন ভাবে আল্লাহর ইবাদত করবে রে, বান্দা ইবাদত করতে গিয়ে আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করবে না। কথা বলেন ঠিক কিনা?
বান্দা ইবাদত করতে গিয়ে অন্তরের মধ্যে অন্য কাউকে লালন করবে না। বান্দা মানুষকে দেখানোর জন্য ইবাদত করবে না। মানুষ বাহবা দিবে, মানুষ নামাজি বলবে, হাজী সাহেব বলবে, যাকাত প্রদানকারী বলবে, এই বাহবা এই সুনাম অর্জনের জন্য বান্দা ইবাদত করবে না। কথা বলেন ঠিক কিনা? এরপর পয়গম্বর হযরত মুআজকে বলেন, ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ।
হে মুআজ, বান্দার অধিকার আল্লাহর উপর, যেই বান্দা এমন ভাবে শিরিক মুক্ত ইবাদত করবে রে, আল্লাহ রব্বুল আলামিনের উপর আবশ্যক হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামের আযাব দিবে না।
আরো জোরে বলুন। মুসলমান ভাইরা আমার, এই হলো আল্লাহর অধিকার বান্দার উপর, বান্দার অধিকার আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে পয়গম্বর বিশ্ব নবীকে উদ্দেশ্য করে দ্বিতীয় আরেকটি আদেশ দিয়েছেন, যে আদেশ মহা আদেশ, যেটিকে মুহাদ্দিসিন কেরাম বলেছেন, মুফাসসিরিন কেরাম বলেছেন, হকুল ইবাদ, বান্দার অধিকারের মধ্য থেকে অন্যতম অধিকার সন্তানের উপর পিতামাতার অধিকার।
আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ওগো পয়গম্বর, আপনি আপনার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করুন, পিতামাতার খেদমত করুন। আল্লাহ পাক পয়গম্বরকে উদ্দেশ্য করে এই তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত সকলকে আল্লাহ পাক আদেশ ছড়িয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা রে, তোমাদের যাদের পিতা মাতা বেঁচে আছে তোমরা পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো, সদ্ভাব বজায় রাখো। মুসলমান ভাইরা, আমার প্রশ্ন হলো, ইহসান কাকে বলা হয়? আবিধানিক অর্থে ইহসান হলো অনুগ্রহ করা, সদ্ভাব বজায় রাখা, সৎ আচরণ করা, খেদমত করা। পরিভাষায় ইসলামের ক্ষেত্রে ইহসান হলো ইতকানুল আমাল আল্লাযী ইয়াকুমু বিহিল মুসলিম ওয়া বাযলুল জুহদি লিইজাদাতিহি। ইসলামের ক্ষেত্রে ইহসান হলো আমল মজবুত করা। কোন আমল? যে আমল দ্বারা ইমানদার মুসলমান তার অভ্যন্তর, তার ভিতরকে মজবুত করতে পারে। ওয়াবাযলুল জুহদি লিইজাদাতিল আমল, এবং ওই ইমানদার মুসলমান আমলকে মজবুত করার জন্যে সে যেন সময় ব্যয় করতে পারে, এই হলো ইহসান। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর বিশ্ব নবীর হাদিসের ভাষায় ইহসান কাকে বলা হয়? সহিহ বুখারীর বর্ণনায় বর্ণনাকারী পয়গম্বরের সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুল মালাইকা জিবরিল আমিন পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ইহসান? ওগো পয়গম্বর, ইহসান কি? পয়গম্বর নবী আমার প্রতি উত্তরে বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। পয়গম্বর প্রতি উত্তরে বললেন, ইহসান হলো বান্দা এমন ভাবে ইবাদত করবে রে, বান্দা ইবাদত করতে গিয়ে কেমন যেন বান্দা আল্লাহকে দেখতে পায়। আরো জোরে বলুন।
বান্দার এই মুশাহাদার দরজা যদি অর্জন না হয়, পয়গম্বর বলে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাহলে বান্দা যেন এইটুকুন মনে করে ইবাদত করার সময় দুনিয়ার কেউ আমাকে দেখুক আর না দেখুক, কিন্তু উপর থেকে একজন দেখনেওয়ালা আছে, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? মুসলমান ভাইরা আমার, প্রশ্ন হলো পিতামাতার ক্ষেত্রে ইহসান কি, অনুগ্রহ কি? কিতাবের মধ্যে লেখে পিতামাতার ক্ষেত্রে ইহসান হলো সন্তান পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, সদ্ভাব বজায় রাখবে। পিতামাতা যদি একান্ত দুনিয়ার থেকে চলে যায়, পিতামাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করবে, তাওবা করবে, ইস্তেগফার করবে। পিতামাতার সমবয়সী আত্মীয় স্বজনের খোঁজ খবর নিবে, পিতামাতার জন্য ইসালে সওয়াব করবে, পিতামাতার ইসালে সওয়াবের উদ্দেশ্যে এই মাদ্রাসার মধ্যে এতিমখানার মধ্যে দান করবে। মুসলমান ভাইরা আমার, পিতামাতার খেদমতের প্রতি ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানবদেরকে সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানবদেরকে উদ্দেশ্য করে বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করো। প্রশ্ন হলো, সন্তান পিতা মাতার খেদমত কেন করবে? আল্লাহ পাক নিজেই উত্তর দেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দিলেন। আল্লাহ কয়, সন্তানের মা সন্তানকে গর্ভধারণ থেকে নিয়ে গর্ভপাত করা পর্যন্ত, গর্ভপাতের পর তাকে উপযুক্ত বয়স পর্যন্ত লালন পালন করা পর্যন্ত মৌলিকভাবে চারটি কষ্ট করে কথা বলেন কয়টা? আরো জোরে বলুন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ কয়, সন্তানের মা কষ্টের পর কষ্ট ধারণ করে সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর রূহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি লেখেন, দু'ফান আলা দু'ফ আই দু'ফান মুতাতাবিআত। লাগাতার সন্তানের মা চারটি কষ্ট করে সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে। জবান খুলে বলুন কয়টি? আরো জোরে বলুন কয়টি? এক নম্বর দু'ফুল হামাল, যখন নাকি মায়ের গর্ভে সন্তান আসে, মুসলমান বাবা আপনারা জানেন, আপনারা অনুভব করতে পারেন কত কষ্ট, মা বোনদের কত কষ্ট হয়। যখন নাকি সন্তান ক্রমান্বয়ে পর্যায়ক্রমে বড় হয়, একজন মায়ের চলাফেরা অস্বাভাবিক হয়ে যায়, রাত্রে ঘুম নাই, খানা নাই, নিজের থেকে নিজের মধ্যে অস্বস্তি লাগে, কোনো কিছু ভালো লাগে না। কত কষ্ট করে সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে ক্রমান্বয়ে সন্তান যখন নাকি বড় হয়, পেটটা ভারী হয়ে যায়। এই ভারী পেট নিয়ে সংসারের সকল কাজগুলি আঞ্জাম দেয়। যখন নাকি রাত্রিবেলায় শোয়ার জন্য যায়, সন্তান এমন ভাবে পেটের মধ্যে লাথি মারে, ওই লাথিটা মায়ের কলিজার মধ্যে গিয়ে আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি বলেন, 2 নাম্বার যুফুত তালাক, গর্ভপাতের কষ্ট। যখন নাকি মার গর্ভপাত হয়, যার গর্ভপাত হয় সে জানে, একজন মা এই বিষয়টি অনুভব করতে পারে। মুসলমান ভাইরা আমার, একজন মার যখন নাকি গর্ভপাতের সময়টি ঘনিয়ে আসে, সে স্বজনদেরকে ডাক দেয়, কে আছো, কোথায় আছো, তাড়াতাড়ি আসো। মুখের মধ্যে কালিমা জপে, অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করে, কখন যেন তার জানটা বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কত কষ্টের পর ওই মা সন্তানকে গর্ভপাত করে। পুরো আসমান জমিন ওই মায়ের মাথার উপর উঠাই দিলে যত কষ্ট না হয়, একজন মা তার সন্তানকে গর্ভপাত করতে এর চাইতে আরো বেশি কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তাফসীর রূহুল মাআনির মধ্যে লেখেন, 3 নাম্বার যুফুন নিফাস, গর্ভপাতের পর 40 দিন লাগাতার একজন মায়ের রক্তক্ষরণ হয়। কথা বলেন ঠিক কিনা? অনেকের আরো কম হয়, অনেকের 40 দিন হয়, অনেকের 40 থেকেও বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? কত কষ্ট, চাকা চাকা রক্ত যায়। ওইদিকে এক বছর পর্যন্ত, 7-8 মাস পর্যন্ত কোনো ঘুম নাই। সন্তানটা গর্ভপাতের পর শরীরটা হালকা হলেও শরীরের মধ্যে অসুস্থতা লেগেই থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তাফসীর রূহুল মাআনির মধ্যে লেখেন 4 নাম্বার, মা যে কষ্টটা করে, আল্লাহ পাক নিজেই সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতের শেষের দিকে বলে, ওয়াফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সন্তানকে গর্ভপাত করার পর, গর্ভপাত যখন করলো তখন থেকে নিয়ে পূর্ণাঙ্গ 2 বৎসর ওই সন্তানকে দুধ পান করানো লাগে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, এখানে অনেকেই ছেলের ক্ষেত্রে 2 বৎসর নির্ধারণ করে, মেয়ের ক্ষেত্রে 2.5 বৎসর নির্ধারণ করে। আমাদের গ্রামে এমন নির্ধারণ করে কি করে না? আরো জোরে বলেন। কিন্তু শরীয়ত কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 237 নম্বর আয়াতে বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। আল্লাহ কয়, গর্ভধারিণী মায়েরা গর্ভপাত করার পর তারা তাদের সন্তানদেরকে পূর্ণাঙ্গ 2 বৎসর দুধ পান করাবে। কয় বৎসর? আরো জোরে বলুন। সন্তান ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ পাক কোরআনের মধ্যে এটি স্পষ্ট করেন নাই। আল্লাহ পাক অস্পষ্ট মুতলাক রেখেছেন শব্দটি। আল্লাহ পাক বলেছেন, সন্তান গর্ভপাত হওয়ার পর সন্তানের মা সন্তানকে পূর্ণাঙ্গ 2 বৎসর দুধ পান করাবে, 2-এর থেকে বেশিও না, 2-এর থেকে কমও না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই কথা কেন বললাম? 2 থেকে কম না, 2 থেকে বেশি না, এই কথা এই জন্য বললাম, অনেক মা বোনরা ওই পশ্চিমা লাল কুকুরদের আদর্শ গ্রহণ করতে গিয়ে পশ্চিমাদের আদর্শে আদর্শবান হইয়া নিজেরা নিজেদেরকে ইয়ং প্রমাণিত করার জন্যে সন্তান হওয়ার পর ওষুধ সেবন করে দুধ বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে ফিটার দুধ খাওয়ায়। মুসলমান ভাইরা, আমার অভিজ্ঞতার আলোকে কথাটি বলছি। কিতাবের মধ্যে বুজুর্গান দিন লিখেছে, যে সমস্ত মা বোনেরা তাদের সন্তানদের অধিকার হরণ করেছে, সন্তান 2 বৎসর মা থেকে দুধ পাওয়ার ছিল, কিন্তু মা সন্তানকে 2 বৎসর পর্যন্ত দুধ পান করায়নি। সন্তানের অধিকার যে সমস্ত মা বাবা ছোটবেলা করেছে, কিতাবের মধ্যে লেখে ওই সন্তান বড় হওয়ার পর যখন নাকি ওই সন্তানের বুঝ ব্যবস্থা আসবে, ওই সন্তান যখন নাকি জানতে পারবে ছোটবেলা তার মা বাবা তার অধিকার হরণ করেছে, ওই সন্তান বড় হওয়ার পর সে নিজেই তার নিজের মা বাবার অধিকার হরণ করে। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে গ্রামের বাড়িতে রেখে শহরের বাড়িতে বউ নিয়ে উঠে যায়, কিংবা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তারা বাসার মধ্যে থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এটি কোনো সন্তান করে না, কিন্তু সন্তান করে ঠিক। সন্তান ছোটবেলা যখন নাকি নিজের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, বড় হওয়ার পর সন্তান নিজে তার মা বাবাকে অধিকার থেকে বঞ্চিত করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতের শেষের দিকে দুনিয়ার সকল মানবদেরকে উদ্দেশ্য করে বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার ইমানদার মুসলমান বান্দা বান্দিরা রে, তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং তোমার পিতা মাতার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। সুবহানাল্লাহ বলবেন না? প্রশ্ন হলো, সন্তান পিতা মাতার কৃতজ্ঞতা কিভাবে জ্ঞাপন করবে? বান্দা আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন কিভাবে করবে? প্রশ্ন থাকে কি থাকে না? আরো জোরে বলুন। মুসলমান ভাইরা আমার, আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তাফসীরে রূহুল মাআনির মধ্যে এর উত্তর দিয়েছে। আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ সুফিয়ান ইবনে উয়াইনার একটি উক্তি নকল করেছে তাফসীরে রূহুল মাআনির মধ্যে। আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি বলেন, মান সাল্লা সালাওয়াতিল খামস ফাকাদ শাকারাল্লাহ। যে ব্যক্তি দৈনন্দিন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবে রে, সুফিয়ান ইবনে উয়াইনা বলে, ওই ব্যক্তি আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করলো। আরো জোরে বলুন। ওয়ামান দাআ লিল ওয়ালিদাইনি ফি আদবারিস সালাওয়াতিল খামস। সুফিয়ান ইবনে উয়াইনা বলে, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পর দুহাত তুলে তার পিতামাতার জন্য দোয়া করবে, সে ব্যক্তি তার পিতামাতার কৃতজ্ঞতা জ্ঞাপন করলো। সুবহানাল্লাহ বলবেন না? যতটুকু আলোচনা করেছে আল্লাহ পাক প্রথমে আমি অধমকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।